তুমি আসছো? হ্যাঁ, এরকম করতেছো কে?
আরে কেউ দেখে ফেলবো, একটু দাঁড়াও।
কেউ দেখবে না। তোমার কতদিন পরে আমি দেখছি, কাছে পাইছি।
কি বলবা চালু করে বলো। আরে বললাম তো কি দেখে ফেলবে, আর কি বলার জন্য ডাকছো এটা বলো চালু করে, রাত করে দাঁড়ানো যাবো না, মালিক দেখলে ভেজাল আছে।
আর কেউ দেখবো না, সবাই ঘুমায় রয়েছে। আর তুমি আমার সাথে এরকম করতেছো কে? তুমি আমার ভালোবাসো না?
দেখো আমি একটা কথা বলি, তোমার বিয়ে হয়েছে, একটা সন্তান আছো, তুমি অনেক সুখে তাও আমি দোয়া করি। এগুলা হাত ছাড়ো, এগুলা কাজ আমি কখনো করতে পারবো না।
দেখো, আমি তোমার এখনো ভালোবাসি, আমি তোমার বলতে পারতাছি না।
হ্যাঁ আমিও তোমার অনেক ভালোবাসতাম একটা সময়, তুমি আমার ভালোবাসো ঠিক আছে, কিন্তু আজ তোমার বিয়ে হয়ে গেছে, অনেক দিন ধরে বিয়ে হয়েছে, তোমার একটা বাচ্চা আছে। আমি চাই তোমরা সুখে শান্তিতে থাকো, আমার যা হবার হয়ে গেছে।
তুমি এভাবে কেন বলো? তোমার লেগে তো আমি আজও অপেক্ষা করি, তোমার পথ চাই আমি বসে থাকি।
দেখো সেটা আর কোনোদিন সম্ভব হবে না, কেননা তুমি অন্যজনের সংসার করতেছো, আর এই কথাটা আমি কোনোদিন বলতে পারবো না। যদি কিছু বলার থাকে বলতে পারো, নাহলে আমি চলে যাব।
আমি ভাবছি যে এতদিন পরে আমি তোমার কাছাকাছি যাব, তোমার আগের মতো করে পাবো, কিন্তু তুমি আমার এরকম করে দূরে সরাই দিতে পারলা?
তুমি বুঝতেছো না কেন? তুমি একজনের বিবাহিত স্ত্রী, আর আমি লেবারের কাজের ছেলে, আর মা জন আমাকে খুব ভালোবাসে বাড়িতে কাজ দিচ্ছে, আমি কখনো ওনার সাথে আমি বিশ্বাসঘাতক করতে পারবো না।
তুমি কি করে কথা বলো বলো তো?
দেখো যদি কেউ দেখে বলে, বাড়ির লোকজন দেখলে খুব ঝামেলা হবে।
কেউ দেখবে না, সবাই ঘুমায় রয়েছে।
থাক ঠিক আছে, তুমি যাও, তোমার মতো তুমি রুমে শুয়ে থাকো। আমি চাই না আমার জন্য তোমার কোনো গতি হোক। আর যদি কেউ দেখে ফেলে আমরা দুজন রাত করে কথা বলতেছি, কালকে তোমার দুর্নাম হবে, আমার এ বাড়ি থেকে চলে যেতে হবে।
তুমি এভাবে আমার ভুলে যেতে পারলা? আমি কখনো ভাবতে পারি না যে তুমি আমার এভাবে ভুলে যাবে, আমার দূরে সরাই দিবা।
আমি কোনোদিন তোমাকে বলি নাই, আর কখনো বলবো না। দূর থেকে দেখবো, দূর থেকে ভালোবাসা দিব। চাই না আমার জন্য তোমার জীবন নষ্ট হোক, কেননা তোমার একটা সন্তান আছে। যত কিছু হোক তোমার এখন বিয়ে হয়ে গেছে, দোয়া করি সুখে সংসার করো, এটাই আমি চাই। আর যদি তুমি চাও,
দেখো আর কি বলবো তোমার, আমি খুব আশা করে তোমার কাছে আসছিলাম যে আজকে অনেকদিন পরে তোমার আমি কাছে পাবো, ভালোবাসা পাবো। যাই হোক, তুমি যেন আমার দূরে সরাই দিছো, আমিও এখন থেকে চেষ্টা করব তোমার ভুলে থাকার জন্য।
ঠিক আছে, তাহলে আমি গেলাম।
ও এরকম ভাবে আমার ভুলে গেল? ঠিকই তো আছে, আমি তো ওরে ধোকা দিছি, বিশ্বাসঘাতকতাটা আমি করছি, ও অনেক কষ্ট দিছে ওনারে।